কথায় বলে, যার নয়ে হয় না তার নব্বইয়েও হয় না। কেন বলে? সোজা ব্যাখ্যা, যে পারে সে শুরুতেই পারে, যে পারে না সে কখনোই পারে না। তা এই ৯-৯০-এর গল্পে cpm কোথায় ফিট করে? কেনই বা হঠাৎ cpm এই থিওরিতে জুড়ে গেল? 2011 সালে তৃণমূল জোয়ারে ভেসে গিয়েছিল বামপন্থা। 13টা ক্যালেন্ডার পেরিয়ে গিয়েছে তারপর। cpm আর আঁচড় কাটতে পারেনি ভোটের খাতায়। পারবে কিনা তা নিয়েও থেকে যাচ্ছে সংশয়। বলা ভালো, সিপিএমকে ঘিরে আশঙ্কার যে চোরা স্রোত তৈরি হয়েছে তা তৈরি করেছে খোদ বামফ্রন্টই। লোকসভা ভোটের ফল প্রকাশের পর দেখা গিয়েছে সিপিএমের হাতে পেন্সিলও নেই। বিধানসভা ভোটে ফিরতে তাই নতুন করে দামামা বাজাতে চাইছে লাল ঝান্ডা। আর তা করতে সিপিএমের স্ট্র্যাটেজি কি? এখানেই লুকিয়ে রয়েছে ৯ আর ৯০-এর গল্প। সম্প্রতি সিপিএমের শীর্ষ নেতারা ঠিক করেছেন, লোকসভা ভোটে বিপর্যয়ের কারণ খুঁজতে জনমানসে ডুব দেওয়া হবে। কোন পদ্ধতিতে তা করা হবে? মানুষের কাছে ইমেল মারফত জানতে চাওয়া হবে লোকসভা ভোটে কেন ব্যর্থ হয়েছে বামফ্রন্ট। নেওয়া হবে ঘুরে দাঁড়ানোর পরামর্শ। সব রাজনৈতিক দলই হাইটেক, আধুনিক হয়েছে সবাই, সিপিএমও হতে চাইছে, এতে আর আশ্চর্য কি? কিন্তু কথা হলো, সিপিএমের শীর্ষ নেতারা কি জানেন যাঁরা ভোট দেন তাদের অধিকাংশই গ্রামগঞ্জের মানুষ? কৃষক ক্ষেতমজুররা কি ইমেল কিভাবে করতে হয় জানেন? ঠিক এখানেই পুরো ব্যাপারটা আবার বুমেরাং হয়ে যাচ্ছে না তো? জনসংযোগহীন হয়ে পড়াই সিপিএমের ব্যর্থতার সবচেয়ে বড় কারণ। তার প্রতিফলনই দেখা যাচ্ছে ভোটে। এই সংযোগ বাড়ানোর জন্য ফেসবুকে অ্যাক্টিভ থাকলে চলবে না নেতাদের, মানুষের কাছে পৌঁছতে হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা তা অনেক আগেই বলেছেন। তারপরও কেন ঘুম ভাঙছে না cpm নেতাদের? বামফ্রন্টের ব্যর্থতার বড় কারণ মধ্যবিত্তের ড্রয়িং রুম ছেড়ে বেরিয়ে আসতে না পারা। এক্ষেত্রেও তো তাই হচ্ছে। তবে একটা ব্যাপার, সোশ্যাল মিডিয়ায় দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কেউ খোলা মনে সমালোচনা করতে পারবেন, তার নাম গোপন রাখা হবে।
প্রত্যাবর্তন বিষম জ্বালা, অনেকে চাইলেও ফিরে আসতে পারেন না। CPM ওই ব্যারিকেড ভাঙার আপ্রাণ চেষ্টা করছে। নেতৃত্বে নতুন মুখ তুলে আনা হয়েছে এক ঝাঁক, কিন্তু তাঁরা কতটা পরিণত তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। তবে পরিবর্তন যে কিছু দরকার তা বুঝতে অসুবিধা হচ্ছে না শীর্ষ নেতাদের। সেই কারণেই জেলায় জেলায় সমীক্ষা চালানোর কথা ভাবা হচ্ছে। লোকসভা ভোটে তৃণমূলের বিরুদ্ধে প্রচার করতে গিয়ে bjp আর cpm ভাষা এক হয়ে গিয়েছিল। আবার জাতীয় স্তরে অন্য পরিকল্পনা নেওয়া হয়েছিল। দুমুখো নীতি যে চাপে ফেলেছে cpm কে, ভোটের ফলই তার প্রমাণ। সেসব অতীত করে ঘুরে দাঁড়াতে চাই বামপন্থা, কিন্তু কোন পন্থায় সেটাই দেখার।